নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার আবাস যোজনার আবেদনকারীদের জন্য সুখবর। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে রাজ্য জুড়ে বাংলার আবাস যোজনার সমীক্ষার কাজ চলছে, আর সেই সমীক্ষার কাজ প্রায় শেষ পর্যায়ে। তাই আবাস যোজনা নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। এই দিন থেকে দেওয়া হবে আবাস যোজনা উপভোক্তাদের প্রথম কিস্তির 60,000 টাকা। তো বন্ধুরা, আবাস যোজনা উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বাংলার আবাস যোজনার টাকা দেওয়া শুরু, প্রথম কিস্তির টাকা কবে পাবেন জেনে নিন। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কত তারিখ দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প বাংলা আবাস যোজনা। এই প্রকল্পটি বাংলার সেই সকল সাধারণ নাগরিকদের জন্য যাদের মাথার ওপর এখনো পর্যন্ত পাকা ছাদ নেই, সেই সকল মানুষদের পাকাপোক্ত বাড়ি বানিয়ে দেবে রাজ্য সরকার। আর এই জন্যে চালু করা হয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্প। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবাস যোজনা প্রকল্প চালু করেছিলেন, তবে বাংলার মানুষদের স্বার্থে রাজ্য সরকার আলাদা করে আবাস যোজনা প্রকল্প আরম্ভ করেছেন। আর এবার এই আবাস যোজনা প্রকল্প নিয়ে নতুন আপডেট দেওয়া হলো। বাংলার আবাস যোজনা প্রকল্পের টাকা পাঠানোর আগে সমীক্ষা করা হচ্ছে, আর সেই সমীক্ষার কাজ চলছে জোর কদমে। আর এবার জানা যাচ্ছে তালিকা তৈরির পর সমীক্ষা শেষে সবাইকে টাকা পাঠানো হবে। সূত্রের খবর, বাংলা আবাস যোজনা প্রকল্পের উপভোক্তাদের তালিকা তৈরির পর তার যাচাইয়ের জন্য রাজ্যের সবকটি জেলার আধিকারিকদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় যা সমীক্ষা সেটি সম্পূর্ণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে তারা বাংলা আবাস যোজনার জন্য আদৌ যোগ্য কিনা এবং তাদের এই আবাস যোজনা প্রকল্পে অর্থ প্রয়োজন কিনা, আর সেই কারণে প্রক্রিয়াটি দ্রুত আরও স্বচ্ছভাবে করার কথা বলেছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনার টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, আবাস যোজনার সমীক্ষা শেষে আগামী 28শে নভেম্বরের মধ্যে প্রাথমিকভাবে তালিকা চূড়ান্ত করতে হবে। এরপর আগামী 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত রাজ্যের প্রতিটি ব্লক, এসডিও অফিস এবং জেলা শাসকের অফিসে তালিকা প্রকাশ করতে হবে।
আর এই সময়সীমার মধ্যে তালিকা নিয়ে যদি কোনো আপত্তি থাকে তাহলে আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো যাবে, যাতে আপত্তিগুলির সাপেক্ষে যথাযথভাবে ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। তবে গ্রাম স্তরে এই তালিকার অনুমোদন প্রয়োজন, যা কিনা 11 ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়। তারপর এও জানানো হয়েছে যে 13 ডিসেম্বরের মধ্যে ব্লক স্তরের কমিটিকে এই তালিকাকে চূড়ান্ত অনুমোদন দেবে। আর এই পর্যায়ে তালিকা চূড়ান্ত হলে পরের ধাপে জেলা স্তরে অনুমোদনের জন্য পরবর্তী প্রস্তুতি নেওয়া হবে। এরপর আগামী 16 ডিসেম্বর তারিখের মধ্যে জেলা স্তরের কমিটি প্রতিটি জেলার জন্য অনুমোদন দেবে সামগ্রিকভাবে এই তালিকাটির। আর সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে উপভোক্তাদের অ্যাকাউন্টে 23শে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া হবে। ডিসেম্বরের মধ্যেই যেন প্রত্যেক উপভোক্তা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পায়, রাজ্য সরকার সেই নির্দেশ দিয়েছে। অর্থাৎ বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পে আপনাদের যদি সমীক্ষা করে লিস্টে নাম তোলা হয় তাহলে বন্ধুরা ডিসেম্বর মাসের 23 তারিখের মধ্যে আপনার প্রথম কিস্তি 60,000 টাকা অ্যাকাউন্টে পাবেন।